আপনি হয়তো ঠিকমতো চলাফেরা করতে পারতেছেন না শত্রুর ভয়ে, অনেক কবিরাজের কাছে গেছেন, অনেক বিচারকের কাছে গেছেন, কোনো ব্যক্তির কাছে আপনি বিচার পাচ্ছেন না, শত্রু থেকে কেউ আপনাকে বাঁচাইতে পারতেছে না। আপনি যদি সেরকম ব্যক্তির ভেতরে একজন হয়ে থাকেন, তাহলে কোরআন হাদিস থেকে ছোট্ট একটি আমলের কথা আমি আপনাকে শিখিয়ে দেবো ভাই। নারী পুরুষ সবাই আমলটি করতে পারবে। যে সমস্ত ভাই বোনেরা আছেন, ভাই হতে পারেন, বোন হতে পারেন, বোনদের পেছনে দেখা যাচ্ছে অনেক সময় শত্রু লেগে থাকে। আমলটি করবেন, শত্রুকে আল্লাহ তাআলা দমন করবেন। মাত্র তিন দিন আমলটি করে দেখেন। ভাই ভাইদের পেছনে যাদের শত্রু আছে, আপনারাও আমলটি করবেন। তিন দিনের ভেতরে আল্লাহ তাআলা ইনশাআল্লাহ ভালো একটি বেনিফিট আপনি পেয়ে যাবেন, আল্লাহ আপনাকে দিবেন। মোট কথা, শত্রু যদি দমন করতে চান, শত্রুর ক্ষতি থেকে যদি নিজেকে রক্ষা করতে চান, তাহলে আপনার জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরকম সহজ ভিডিও আপনি কোথাও আপনি পাবেন না। যদি শত্রু থাকে আপনার পেছনে, একটু সবর করেন, ভিডিওটি শুরু থেকে শেষ অবধি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর হ্যাঁ, এরকম নিত্য নতুন বিভিন্ন ইসলামিক গুরুত্বপূর্ণ আমলের ভিডিও পাওয়ার জন্য এখনই একটা লাইক করে ফেলেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলে অল নোটিফিকেশন অন করে দিন, কেননা নিত্য নতুন Islamic video যখনই আপলোড করবো আপনি যেন পেয়ে যান। আচ্ছা, আসুন মেইন কথা হচ্ছে সময় তো দিনই ভাই বোন, এখন দিন যতই ঘটাচ্ছে, দিন যতই যাচ্ছে, কিয়ামতের আলামতগুলো আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস রিসার্চ করলে, এই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন কিয়ামতের আগে কি কি হবে না হবে, আমরা সব কিছু চোখ চোখ চোখের উপর আমরা দেখতে পাচ্ছি। আমার মনে হয় কিয়ামত আসতে বেশি দিন আর দেরি নাই, অতি সন্নিকটে কিয়ামত কায়েম হয়ে যাবে। মানুষ কিয়ামতের জন্য অপেক্ষা করতেছে কখন কিয়ামত হবে। এমন সময় কিয়ামত হয়ে যাবে আমরা বুঝে উঠতে পারবো না, কসম কথা সত্যি আমরা বুঝে উঠতে পারবো না। সে সময় আমাদের কিয়ামত হয়ে যাবে। হাদিসের কিতাবের ভেতরে এসেছে, মানুষ বুঝতেও পারবে না যে কিয়ামত কায়েম হয়ে গেছে। কিছু মানুষ বাজারে থাকবে, আর কিছু মানুষ আপনার বাথরুমে থাকবে, হাটে থাকবে, নিজ কর্মস্থলে থাকবে, হঠাৎ কিয়ামত কায়েম হয়ে গেছে। হ্যাঁ, ইসরাফিল আলাইহিস সালাতু সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমের অপেক্ষায় আছেন যে আল্লাহ তাআলা কখন হুকুম করবেন, আমি কখন সিংহে ফু দিতে পারবো, এই অপেক্ষায় ইসরাফিল আলাইহিস সালাতু সালাম আছেন। তো এজন্য কিয়ামত কখন কায়েম হয়ে যাবে এটা আল্লাহ ছাড়া কেউ জানেন না। আমি কিয়ামত কায়েম হবার কথা এজন্য বলছি, আপনি এখন দেখবেন সমাজে ভাই ভাইয়ের সাথে দ্বন্দ্ব, স্বামী স্ত্রীর সাথে দ্বন্দ্ব, স্ত্রীর স্বামীর সাথে দ্বন্দ্ব, মা বাবা ছেলে মেয়েদের সাথে দ্বন্দ্ব, ছেলে মেয়ে মা বাবার সাথে দ্বন্দ্ব, এই যে বোন বোনদের সাথে দ্বন্দ্ব, বন্ধু বন্ধুর সাথে দ্বন্দ্ব, বান্ধবী বান্ধবীর সাথে দ্বন্দ্ব, এই যে বর্তমানে একটা আমরা সে সময়ের মধ্যে সময় পার করছি, একটু কিছু হলেই আমরা মানুষের ক্ষতি করার চেষ্টা করি, কবিরাজের কাছে চলে যাই, যে কোনো ওয়েতে তার ক্ষতি করার চেষ্টা করি। সম্মানিত দিনী ভাই বোন, একটা কথা কি জানেন, আমি একটা কথা বারবার আপনাদেরকে বলি, সেটা হচ্ছে মানুষের ক্ষতি করার আগে আপনি যে একজন মানুষের ক্ষতি করবেন, এক লিস্ট আমি আপনাকে বলবো, ক্ষতি করার আগে কমপক্ষে একশতবার আপনি ভাববেন যে আপনি যে ক্ষতিটা করতেছেন, আরেকজনকে ঠকাচ্ছেন, আরেকজনের উপর জুলুম করতেছেন, সেই জুলুমের ভারটা আপনি ভোগ করতে পারবেন কিনা, সহ্য করতে পারবেন কিনা। কেননা আপনি যাকে জুলুম করতে যাচ্ছেন, যার ক্ষতি করতে যাচ্ছেন, একজন মানুষকে ক্ষতি করার আগে আপনি ভাববেন, যদি আপনি তাকে দশ হাত পানির নিচে ডুবাইতে যান, চুপাইতে চান, তাহলে অবশ্যই আপনার নয় হাত কিন্তু পানির নিচে ডুবতে হবে। এজন্য মানুষের ক্ষতি করার আগে কমপক্ষে একশতবার ভাববেন, আপনি মানুষের ক্ষতি করার চেষ্টা করবেন না, এটা ভালো মানুষের লক্ষণ হতে পারে না। এই যে এই চিন্তাটা আমাদের নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবন কিভাবে কাটাইতেন, সাহাবীদের জীবন কেমন ছিলেন, এই যে এগুলো নিয়ে আমরা চিন্তা করি না বা অ্যানালাইসিস করি না, আমরা ফিকির করি না, আমরা আছি দুনিয়ায় নিয়ে। এখন প্রতিটি মানুষের পেছনে কিন্তু শত্রু আর শত্রু। বিশেষ করে আমাকে যে কমেন্ট আপনারা করেন সেটা হচ্ছে আপন মানুষগুলো, আমার কাছের মানুষগুলো। অনেকে বলেন যে হুজুর আমার আপন ভাই আমাকে পাইলে জবাই করে দিবে, আমার আপন ভাই আমাকে পছন্দ করে না, দেখতে পারে না, শত্রু হয়ে গেছে। এই কেমন একটা মোমেন্ট আমাদের সামনে এসে গেছে। দেখেন, নিজের মায়ের পেটের ভাই এক ভাই আরেক ভাইয়ের সামনে পড়তে বই পাচ্ছে। আস্তাগফিরুল্লাহ। বাইরে এত শত্রু দামিয়ে কি করবেন? আপনি কি জানেন এমন একটা সময়, এমন একটা মোমেন্ট আপনার আসবে যখন দুনিয়াতে যা যা করেছিলেন সব কিছু নিয়ে আফসোস করবেন। ইয়া লাইতানি কুনতু তুরাবা, আল্লাহ আমাকে মাটি বানাই ফেলেন, আফসোস করতে হবে। এজন্য মানুষের ক্ষতি করার চেষ্টা কখনো আমরা করব না। প্রথম নাম্বারে আমার মেসেজ থাকবে, আপনি নারী কিংবা পুরুষ, আপনি মুসলিম আরও মুসলিম, যারাই আমার ভিডিও দেখছেন, কখনো আমরা মানুষের ক্ষতি করার চেষ্টা করব না। কেন ক্ষতি করার চেষ্টা করব? এখানে মানুষকে ঠকানোর কেন চেষ্টা করব? আপনি কয়দিন বা পৃথিবীতে থাকবেন? এই পৃথিবীতে আপনি কয়দিন থাকবেন বলেন? বেশি দিন আপনি থাকতে পারবেন না। সো এই দুনিয়া আমাদের ছাড়তে হবে। এত শত্রুদামি করার কোনো মানে হতেই পারে না। প্রিয় দর্শক, এজন্য আমি চেষ্টা করব, আপনিও চেষ্টা করবেন, আমরা যেন মানুষের শত্রুদামি না করি, মানুষের ক্ষতি করার চেষ্টা না করি। এটাই প্রথমে আমাদের হ্যাঁ উদ্দেশ্য থাকতে হবে। তবে হ্যাঁ, কিছু মানুষ আছে দেখেন, কোনো শত্রুদামি নাই, একজন ভালো করে খাচ্ছে, একজন কিছু ভালো ভালোভাবে প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে, একজন দেখা যাচ্ছে তার পথ উন্নতি হচ্ছে। এখন সমাজের মধ্যে কিছু মানুষ তাদের ক্ষতি করার তার পেছনে লেগে থাকে। হ্যাঁ, সত্য কথাটা বলছি, এটা হচ্ছে নিয়ম, একটা পৃথিবীর নিয়ম এটি হয়ে গেছে এখন। তো আমি বলবো, এরকম যদি হয়ে থাকে যে আপনাকে এমনিতে ক্ষতি করার চেষ্টা করতেছে, আপনার পেছনে এমনিতে লেগে আছে, তখন আপনি আজকের আমলটি করতে করবেন। যখন কোনো মানুষ এমনিতে আপনার ক্ষতি করার চেষ্টা করতেছে, আপনি তার কিচ্ছু করেন নাই, ওই সময়ের মধ্যে আজকের আমলটি আপনি করবেন। কিছু মানুষ আছে, আপনি কিছু করেন নাই, আপনি ভালো খাচ্ছেন, ভালোভাবে চলতেছেন, তার ভেতরে জ্বলাপোড়া শুরু হয়ে গেছে, আপনার ক্ষতি করার চেষ্টা করতেছে। ওই সময়ের মধ্যে ওই সমস্ত শত্রুকে দমন করার জন্য আপনি আমলটি করবেন। আল্লাহ পাক ইনশাআল্লাহ ভালো একটা বেনিফিট আপনাকে দিবেন। তো আমলটি করতে গেলে আমাদের প্রথম নম্বর সূরাতুল কাউসার সহি শুদ্ধ করে শিখে ফেলতে হবে। আমি যে নিয়মে বলে দেব, যে পদ্ধতিতে আপনাকে শিখিয়ে দেব, সেই পদ্ধতিতে সেই নিয়মে আমলটি করবেন। শত্রু সোজা হয়ে দাঁড়াইতে পারবে না। ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কদির। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল কিছুর উপর শক্তি রাখেন, আল্লাহ চাইলে সব কিছু পারেন ভাই। তো যাই হোক, প্রথম নম্বরে আমরা সূরাতুল কাউসার সহি শুদ্ধ করে শিখে ফেলি, এরপর ইনশাআল্লাহ আমলটি করার চেষ্টা করবো। আপনারা সূরাতুল কাউসার অনেকে পারেন, ভুলে বড় উচ্চারণ করলে আপনি বেনিফিট পাবেন না, ভালো ফলাফল পাবেন না। এই জন্য স্ক্রিন লক্ষ্য করুন, আমার সাথে সাথে দু একবার রিপিট করুন, এরপর আমলটি করার চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই বোন, সহি শুদ্ধ করে আমি যেভাবে উচ্চারণ করতেছি সেভাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না ইন্না শানিআকা হুয়াল আবতার। আবার খেয়াল করুন, হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে সূরা কাউসার শিখে ফেলবেন। এরপর শত্রুকে দমন করার জন্য তিন দিনের ভেতর আমলটি আমি যেভাবে বলে দিচ্ছি সেভাবে Amol করবেন। ওকে, উজু করে নেবেন। উজু করার পরে সাতটি গোলমরিচ আপনি সংগ্রহ করে রাখবেন। হুম, উজু করে নিলাম। উজু করার পরে আমি কেবলামুখী বসে গেলাম। কেবলামুখী হয়ে বসে তিনবার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ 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 তিনবার। এরপর তিনবার দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ তিনবার পাঠ করবেন। এরপরে সূরাতুল কাউসার সাতবার বিসমিল্লাহ সহ, বিসমিল্লাহির রহমানির রহিম ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার, সাতবার। এরপর শেষে তিনবার আবার darood sharif পাঠ করবেন। ওকে, এখন আপনার Amol শেষ। যে মরিচগুলো নিয়েছেন গোলমরিচ সাতটি, সেই মরিচের মধ্যে আপনি সাতটি এভাবে ফু দিবেন, এভাবে সাতটি ফু দিবেন। এখন আমাদের কথা হচ্ছে সূরাতুল কাউসার তেলাওয়াত করে গোলমরিচে ফু দিলে কি হয়, কিভাবে Amol করবেন, শত্রুকে কিভাবে দমন করবেন। হ্যাঁ, এখন আমি আপনাকে গুরুত্বপূর্ণ Amol আমলের নিয়মটি শিখিয়ে দিচ্ছি। যে মরিচগুলো নিয়েছেন আপনি, ওই মরিচগুলোতে যখন ফু দিচ্ছেন তখন আপনি হচ্ছে যার আপনি যে ব্যক্তি আপনার পেছনে লেগে আছে, যে শত্রু আপনার পেছনে লেগে আছে, তার নাম স্মরণ করবেন, তার মা বাবা মা বাবার নাম স্মরণ করবেন। ওকে, যদি মা বাবার নাম না জানেন তাহলে হচ্ছে আপনি তার নাম স্মরণ করে মরিচের মধ্যে ফু দিবেন। ফু দেওয়ার পরে এখনই মেইন আপনার কাজ। তবে মাঝখানে একটা কথা বলি, মানুষের জন্য এমনিতে ক্ষতি করার এই আমলটি করার চেষ্টা করবেন না। এমনিতে কোনো ব্যক্তির ক্ষতি করার কোনো উদ্দেশ্য করে নাই, কিচ্ছু করে নাই, ওরকম হলে ভাই আপনি আমলটি করবেন না মানুষের এমনিতে ক্ষতি করার জন্য। আচ্ছা, যে মরিচগুলো আছে সেই মরিচগুলো গভীর রাতে, রাত যখন গভীর হবে সেই মরিচগুলো সাত দিনে সাতটি আপনি আগুনের মধ্যে জ্বালিয়ে দিবেন, ফুরিয়ে ফেলবেন সাত দিনে। ইনশাআল্লাহ দেখবেন সাত দিনের ভেতরে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এমন বেনিফিট আপনাকে দিয়েছেন আপনি বুঝতেও পারবেন না।
মরিচগুলো সাত দিনে সাতটি মরিচ গভীর রজনীতে, গভীর রাতে আপনি উঠে পড়ে ফেলবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে একটু ভালো বেনিফিট দিবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, প্রার্থনা করি যে আল্লাহ যারা কথাগুলো শুনছেন, Islam এর কথাগুলো, আল্লাহ আপনি সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নেক হায়াত দান করুন, অভাব মুক্ত, টেনশন মুক্ত, ঋণ মুক্ত একটা জীবন দান করুন। আল্লাহ বিশেষ করে যে সমস্ত ভাই বোনদের পেছনে শত্রু আছে, আল্লাহ শত্রুকে আপনি আসমানি ফয়সালা করে দিন। আল্লাহ তারা যেন মানুষের ক্ষতি করতে না পারে। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।